Welcome to Bismillah restaurant and biryani house.
Welcome to Bismillah restaurant and biryani house.
জি হ্যাঁ, বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে আপনাদের সবাইকে সুস্বাগতম।
প্রিয় ভোজনবিলাসী বন্ধুদের জন্য এক দুর্দান্ত সুখবর।
আরে বা, যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পরশ নিয়ে বাঘাডাঙ্গা রোড, নেপার মোড়, বাকসপোতা বাজারে মনোরম সুন্দর পরিবেশে হাইফাই ডেকোরেশনে বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস।
আমরা কলকাতার বিখ্যাত বিরিয়ানি হাউস থেকে অভিজ্ঞতা সম্পন্ন বাবুর্চি নিয়ে এসেছি।
সেই অভিজ্ঞতা সম্পন্ন বাবুচির হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে নেহারি, হালিম বিরিয়ানি, চটপটি,
Chicken burger, chicken cheese burger, French fry, chicken hakka noodles, chicken pasta, family fry, Naka burger, butter naan, full grill, quarter grill.
আরে আস্তে আস্তে আরও রয়েছে সুস্বাদু খাবারের বিশাল সমাহার। বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে আরও পাবেন কাচ্চি বিরিয়ানি, বিফ বিরিয়ানি, গরুর মাংস, থাই স্যুপ, দই ফুচকা।
Bismillah restaurant and biryani house সর্বদা আপনাদের সেবায়। আমাদের এখানে আরও পাচ্ছেন সুস্বাদু আপেল জুস, অরেঞ্জ জুস, টক মিষ্টি লাচ্ছি, hot coffee, cold coffee, black coffee, ice cream, falooda, chocolate cold coffee, milk shake.
Bismillah restaurant and biryani হাউজে আসুন, পরিষ্কার পরিচ্ছন্ন স্বাস্থ্যসম্মত সুস্বাদু খাবারের স্বাদ নিন।
রসনা তৃপ্তি প্রিয় স্বাদে মন প্রাণ ভরিয়ে তুলুন।
কেমন করে যে তৈরি করে,
একটু খেলে আত্মা ভরে,
চলুন না ভাই জলদি যাই।
খাবার যদি ফুরিয়ে যায়।
যে কোনো অনুষ্ঠানে অর্ডার অনুযায়ী খাবার সরবরাহ করা হয়, এছাড়াও হোম ডেলিভারি দেওয়া হয়।
তাই তো আসুন প্রিয়জন সাথে নিয়ে আমাদের বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে।
Bismillah restaurant and biryani house, Baghadanga road, নেপার মোড়, বাকসপোতা বাজার, সুস্বাদু খাবারের এক বিশ্বস্ত ঠিকানা।
বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস, যার প্রোপাইটার মোহাম্মদ জুয়েল রানা।
প্রয়োজনে কল করুন।
Zero one nine nine eight double one four one one six. শুক্রবার ও শনিবার দুই পার্সেন্ট ছাড় থাকবে। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য স্পেশাল কেবিনের ব্যবস্থা আছে। ওগো শুনছো, অনেকদিন হলো কোথাও নিয়ে যাও না।
আরে বাবা, আজকে বিকালে তোমাকে নিয়ে যাব বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে।
Bismillah restaurant and biryani house, এটা আবার কোথায়?
আরে বাবা চিনলে না, ওই তো বাঘাডাঙ্গা রোড, নেপার মোড়, বাকসপোতা বাজারে।
আচ্ছা, বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে মনের মতো ফুচকা ও হালিম পাওয়া যাবে তো?
আরে যাবে যাবে, কফি, চটপটি, হালিম, ফুচকা, কোমল পানীয়, বিভিন্ন রকমের চকলেট, যা একবার মুখে দিলে মন প্রাণ জুড়িয়ে যাবে।
তাহলে আর দেরি কেন করছি, আজই যাব বিসমিল্লাহ রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউজে।